আজ করব পুকুরের জ্যান্ত মাছ দিয়ে এই দেশি আলু রান্নাটি। দারুণ খেতে হয়। চলুন কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আগে পুকুর থেকে কিছু মাছ ধরতে হবে, তাই আমার নেমে পড়লো জেঠি কাকিমা সবাই মিলে পুকুরে নেমে পড়লো মাছ ধরতে। দেখতে দেখতেই কিন্তু অনেক মাছ ধরা প্রায় হয়ে গেল, এতেই আমাদের সকলের হয়ে যাবে। তারপর সবাই মিলে আবার মাছ করতেও বসে গেল। একার পক্ষে তো এত মাছ কাটা অবশ্যই সম্ভব নয়, তাই সবাই মিলে মাছ করতে বসে গেল। এই রান্নাটি আমার তো ভীষণই পছন্দের, কিন্তু মায়ের হাত থেকে খেলে এটা আমার একটু বেশিই পছন্দের। কার না ভালো লাগে বলুন মায়ের হাতের রান্না খেতে? তো সব সময় তো হয়ে ওঠে না, তাই নিজের রান্নাই খেতে হয়। যখনই সুযোগ পাই না কেন সেটাকে কিন্তু হাতছাড়া করি না। তো দেখতে দেখতেই আমার মাছ কাটাও সব হয়ে গেল। অনেকগুলো মাছ তো অনেকটাই সময় লেগে গেল কুটতে। তারপর মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পুকুরের মাছ না, ভালো করে একদম ধুয়ে নিতে হবে। আর এদিকে কিছু দেশি আলু কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলোকে ছুলে নিয়েছি। অনেক সময় লেগেছে তরকারিটা রান্না করতে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তারপর সবগুলো আলু ছোলা হয়ে গেলে এদিকে মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। পুকুরের মাছ খুব আস্তে আস্তে ভাজতে হয়, না হলে কি হয় উল্টে পাল্টে নাড়ার সময় কিন্তু ভেঙে যেতে পারে। তো খুব হালকা আছে অনেকক্ষণ সময় ধরে মাছগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এদিকে দেখতে দেখতে আলুগুলোও সব আমার ছুলে নেওয়া হয়ে গেছে। তারপর কড়াতে আর সামান্য তেল দিয়ে সেই দেশি আলুগুলো ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। তারপর যখনই লালচে কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এখন আবারও কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়ে দেব মশলা। মশলাতে ছিল জিরে, ধনে আর লঙ্কা, আদা, সাথে একটু পেঁয়াজও ছিল। তারপর সব কিছু একসাথে সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে তখন তেলটা ছেড়ে আসবে, তখনই দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যখন একটু আগের থেকে দিলেই কিন্তু তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর মাছের মাথিটা দেওয়া হয়েছে এই কারণেই, কেননা আমি মাছের মাথি খেতে ভীষণই পছন্দ করি, তাই মাছের মাথিটাও এইখানেই দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে যখন তেলটা সাইডে সরে সরে আসবে তখনই কিন্তু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দারুণ হয়েছিল।